আমার পাত্র কেমন চায় যেরকম মনে করো কারো বউ চলে গেছে অত বউ মরে গেছে এরকম চায় যে আমার বয়সি ও আচ্ছা আপনার বয়সি আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী আশা করি সকলে ভালো আছেন আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে সোনিয়া সরিয়া বেগম সে আমাদের ভিডিও নিয়মিত দেখে দেখার পরে আমাদের আসলে ফেসবুক পেজে অনেকবার ফোন দেয় এবং মেসেজ করার পরে হচ্ছে আমরা তার সাথে দেখা করি মূলত হচ্ছে বিষয় হচ্ছে এই যে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে বিয়ে করতে চায় তো কেমন পাত্র দরকার তার বা তার আগে বিয়ে হয়েছে কিনা আপনারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন তো আমরা সরাসরি তার কাছে চলে যাব আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন আপনি হ্যাঁ ভালো আছি আপনারা ভালো আছেন হ্যাঁ আমরা ভালো আছি আপনার নাম কি আমার নাম সোনিয়া বেগম আচ্ছা আপনার বাসা কোথায় বাসা চাঁদুরাই চাঁদুরাই আচ্ছা আপনি আমাদের পেজে মেসেজ দিয়েছিলেন যে আপনার ভালো একটা পাত্র চাই জি হ্যাঁ তো কেমন পাত্র আপনার চাই আমার পাত্র কেমন চায় যেরকম মনে করে কারো বউ চলে গেছে অত বউ মরে গেছে এরকম চায় যে আমার বয়সী ও আচ্ছা আপনার বয়সী আপনার বর্তমান বয়স কত 33 বছর 33 বছর তার মানে কত বছরের পাত্র 35 36 এর 35 কেন 50 বছর হলে হবে না অনেক বয়স হয়ে যায় তো তো এমনিতেই বিয়ে করে 25 বছর বয়সে 18 বছর 20 বছরের মেয়েদেরকে সেই হিসাবে তো 50 বছর খুব একটা বেশি না ঠিক আছে সমস্যা নাই কপালে যদি থাকে তাহলে এরকম হইব 50 বছরের ভিতরে থাকলে হবে তাই তো আচ্ছা আপনার আগে একটা আগে কি বিয়ে হয়েছিল হ্যাঁ আমার বিয়ে হয়েছিল আমার বিয়ে হয়েছিল তো সংসার করছি সংসার করার পর যখন আমার বাচ্চা একটা ছিল ছোট দেড় বছরের বাচ্চা রেখে জামাই আরেকটা বিয়ে করে এই কারণে তারপরে সংসার করছি কষ্ট করার মানে তো আমি সহ্য করতে পারি না তারপর অনেক কিছু জীবনের কাহিনী পরে আমি ডিভোর্স দিয়ে দিই আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন জি আমি দিয়েছি পনেরো বছর সংসার করছেন জি এখন আপনার হচ্ছে একটা বাচ্চা আছে ছেলে নামে মে মেয়ে সাড়ে চার বছর সাড়ে চার বছর আচ্ছা আপনাকে যে বিয়ে করবে মেয়ের কি দায়িত্ব দেওয়া লাগবে জি তা তো নিতেই হবে ও আচ্ছা আর আমি যতটুকু জানলাম যে আপনার অনেক টাকা পয়সা আছে ওইভাবে আসলে বা যে পাত্র আপনাকে পছন্দ করবে তার ওইভাবে টাকা পয়সা থাকা লাগবে না তো আপনার আসলে জমি জমা কেমন আছে আমার জমি জায়গা মোটামুটি 20 বিঘা 25 বিঘা এরকম 20 বিঘা হ্যাঁ আচ্ছা আমি যেই ছেলেকে বিয়ে করব টাকা পয়সা সম্পত্তির উপর লোভ করেন আমি চাই যে আমার বাচ্চা দায়িত্ব নিতে হবে আমার দায়িত্ব যেরকম এরকম যেরকম তার জন্য বউ পোলাবা না থাকে থাকলোও তো চলে গেছে কিংবা মরে গেছে এরকম ধরনের একটা আর আমি চাই যে আমার সন্তানকে ভালোবাসতে হবে তাহলে আমি তারও ভালোবাসবো আর আমার যা জায়গা সম্পত্তি আছে অর্ধেকটা দিতে পারবো আমার তো বাচ্চা আছে তারও তো কিছু ভবিষ্যৎ আছে এরকম একটা পাত্র চাই মানে আপনাকে বিয়ে করলে আপনার জায়গা জমি যত টাকা যত টাকা আছে তার অর্ধেক দিয়ে দিবেন জি ও আল্লাহ তাহলে তো অনেক বড় একটা অফার দিলেন তো আচ্ছা এখন বিষয় হচ্ছে যে আপনার যে আগে হাজবেন্ড ছিল উনি কি আরেকটা বিয়ে করছে এটা কি পরকিয়া ছিল ও তো আমার বিয়ে করার পর থেকে প্রেম করতে আমি জানতাম না পরে পরে জানছি যে প্রেম করতে তারপরে এখানে অনেক অশান্তি গন্ডগোল বাসায় হইতো তারপরেও বিয়ে করে ফেলে তারপর বিয়ে করে ফেলে জি আপনাকে না জানিয়ে বিয়ে করছিল হ্যাঁ না জানিয়ে আচ্ছা তারপর সে হচ্ছে তার এগেইনস্টে আপনি হচ্ছে ডিভোর্স দিয়ে দেন না হ্যাঁ তারপর আমি ডিভোর্স দিয়ে দেই কারণ একটা নারী সব ভাগ দিতে পারে কিন্তু স্বামীর ভাগ দিতে পারে না হ্যাঁ সেটা সেটা তো অবশ্যই আচ্ছা যদি এমনটা হয় যে আপনার বয়সের ছোট অনেকেই আছে পঁচিশ তিরিশ বছর যাদের বয়স তারা যদি আপনাকে পছন্দ করে ফেলে আসলে বয়স তো ওইভাবে ফ্যাক্ট না অনেকেরই কিন্তু এরকম হয় যে অল্প অল্প বয়সী ছেলে একটা একটু বয়স বেশি পাঁচ বছর বেশি বা দশ বছর বেশি বিয়ে করে সমস্যা নাই তো আপনার কি বা হচ্ছে এরকম যদি হয় তাহলে কি তাকে বিয়ে করবেন আপনার পাঁচ বছরের ছোট সমস্যা নাই আমি করব করবেন আচ্ছা ঠিক আছে সমস্যা নাই তো দর্শক আপনারা জানতে পারলেন হচ্ছে যে তার জীবন কাহিনী তো এর হচ্ছে আমি যতটুকু জানতে পারলাম টাকা পয়সা আমি দেখলাম সবকিছুই দেখার পরে দেখলাম যে টাকা পয়সা বা সয় সম্পত্তির কোনো অভাব নাই শুধুমাত্র সে একটা মনের মানুষ খুঁজছে সে কালো হোক ফর্সা হোক বা আপনার প্রবাসী হোক দেশি হোক কোনো বলতে গেছে সেটা হচ্ছে প্রবাসী ভাইয়া যারা আছেন তারা চাইলে তাকে বিয়ে করতে পারেন কিন্তু আপনি কিন্তু তার সাথে থাকতে হবে মানে তার বাসায় থাকতে হবে আপনি আমাকে যেটা বললেন যে প্রবাসী যদি কেউ বিয়ে করতে চায় সেই ক্ষেত্রে আপনার বাসায় থাকতে হবে এরকম তো বিষয়টা তাই না